ইরানের পারমাণবিক কর্মসূচিকে ঘিরে ইউরোপীয় দেশগুলোর উদ্বেগে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের প্রক্রিয়া শুরু হওয়ায় কূটনৈতিক সমাধান আরও কঠিন হয়ে উঠতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকরা। বিশেষজ্ঞদের মতে, এই পদক্ষেপ শুধু আলোচনার সুযোগকেই সংকীর্ণ করবে না, বরং মধ্যপ্রাচ্যে আঞ্চলিক সংঘাত ও যুদ্ধের ঝুঁকিও বাড়াবে। বৃহস্পতিবার জার্মানি, ফ্রান্স ও যুক্তরাষ্ট্র ইউরোপের বৃহত্তম তিন অর্থনীতি ইরানের বিরুদ্ধে দু হাজার পনেরো সালের পরমাণু চুক্তি বা জেসিপিও এ ভঙ্গের অভিযোগ তুলে স্প্যাবক নিষেধাজ্ঞা পুনর্বহালের তিরিশ দিনের প্রক্রিয়া শুরু করেছে। ন্যাশনাল ইরানিয়ান আমেরিকান কাউন্সিলের নীতি নির্ধারণী পরিচালক রায়ান কস্টেলো আল জাজিরাকে বলেন, আমরা এমন এক পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছি যেখানে জাতিসংঘের নিষেধাজ্ঞা ফিরে আসবে এবং ইরান পাল্টা ব্যবস্থা নেবে, যা উত্তেজনাকে আরও বিপজ্জনক করে তুলবে। তিনি সতর্ক করে বলেন, চলতি বছরের শুরুতে ইসরায়েলে ইরান আক্রমণের প্রেক্ষাপটে নতুন সহিংসতা সৃষ্টি হতে পারে। তার ভাষায়, এটা জুনের যুদ্ধের আগুন আবার জ্বলে ওঠার মতো আরেকটি ডোমিনো পড়া। যুক্তরাষ্ট্র ইতোমধ্যে ইউরোপীয় উদ্বেগকে স্বাগত জানিয়েছেন। জুনে তারা ইসরায়েলের সঙ্গে মিলে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছিল। Sejuti Das, news twenty one, international desk.